সপ্তম শ্রেণীর বিজ্ঞানের আজকের ক্লাসে আমরা 296 পৃষ্ঠায় নষ্ট হয়ে যাওয়া খাবার এই নিয়ে আলোচনা করব। আমরা আগে দেখেছি বায়ু, জল, কীটপতঙ্গ বাহিত রোগ ইত্যাদি সম্পর্কে আগের পাঠ্য বিষয়ে আমরা আলোচনা করেছি। কিন্তু অনেক সময় খাবার দূষিত হয়ে যায়, পচে যায় খাদ্যের ছত্রাক এবং ব্যাকটেরিয়া আক্রমণের জন্য। এইসব খাদ্য থেকেও নানা রকম রোগ সৃষ্টি হতে পারে, বিশেষ করে পেটের অসুখ। দেখো, এখানে একটা ভালো কলার ছবি দেওয়া হয়েছে, সেটা বিভিন্ন যে কোনোভাবে ব্যাকটেরিয়া বা ছত্রাক দ্বারা আক্রমিত হওয়ার জন্য এটা কী হয়েছে, এইরকম অবস্থিত হয়েছে। অতএব এই ধরনের কলা যদি কেউ খায় তাহলে সেখান থেকে বিভিন্ন রকম রোগ জীবাণু নিজের অজান্তেই শরীরের মধ্যে প্রবেশ করবে এবং তার থেকে রোগ ছড়াতে পারে। যেমন এটা একটা তাজা পাউরুটির ছবি দেওয়া হয়েছে, সেটা যখন কোনো ছত্রাক আক্রমণ করে তখন তার রঙটা হয়ে যায় ঠিক এইরকম। এই জাতীয় পাউরুটি কিন্তু খেলে আমাদের ক্ষেত্রে কী হবে, শরীর এবং স্বাস্থ্যের পক্ষে হানিকারক হবে। নানা রকম ব্যাকটেরিয়া বিভিন্ন রকম খাবারকে ভেঙে নানা অ্যাসিড এবং অন্যান্য বর্জ্য পদার্থ তৈরি করে। খাবারে উপস্থিত এই ব্যাকটেরিয়া সবসময় যে ক্ষতি করে তা নয়, কিন্তু তাদের তৈরি করা ওই সব বর্জ্য পদার্থগুলি খাবারের বৈশিষ্ট্য বা স্বাদ বদলে দেয় এবং খাবারটাকে নষ্ট করে দেয়। এমনকি নষ্ট হয়ে যাওয়া খাবারের সঙ্গে ওই বর্জ্য পদার্থগুলো আমাদের শরীরে ঢুকলে অনেক রকম রোগও সৃষ্টি করতে পারে। আমরা জানি যেসব খাবারে প্রোটিনের পরিমাণ খুব বেশি সেই সব খাবারে খুব সহজেই ব্যাকটেরিয়া জন্মায়। আবার কোনো ব্যাকটেরিয়া কম প্রোটিনযুক্ত খাবারে জন্মায়, কিন্তু তারা কাজ করে তুলনায় অনেক ধীর গতিতে। ফলে রান্নাঘরে সাধারণ তাপমাত্রায় পেঁয়াজ বা কোনো ফল আর মাংস রেখে দিলে মাংসতে আগে পচন ধরার সম্ভাবনা বেশি থাকে, অর্থাৎ মাংস আগে পচে যায়, মাংসের মধ্যে ব্যাকটেরিয়া সংক্রমণ আগে ঘটে, নষ্ট করে দেয়। কিন্তু এইসব ব্যাকটেরিয়া ছাড়াও মারাত্মক হচ্ছে আরও কিছু ধরনের ব্যাকটেরিয়া যারা খাবারকে সেই অর্থে তার গন্ধ নষ্ট করে না বা স্বাদ নষ্ট করে দেয় না বা খাবারের চেহারাও সেরকম বদল করে দেয় না, কিন্তু দেখা যায় ভেতরে ভেতরে তার অনেক কিছু, হ্যাঁ, তার নর্মাল যে সাধারণ যে তার গুণগত মান সেটাকে বিভিন্নভাবে নষ্ট করে তার মধ্যে বিষক্রিয়া ঘটায়। এখান থেকে কিন্তু অনেক রকম রোগ তৈরি হতে পারে, কারণ কি এইসব খাবার আমরা অনায়াসে খেয়ে ফেলি, শরীরের পক্ষে বিভিন্ন রকম ক্ষতি হতে পারে। ব্যাকটেরিয়া আবার আমাদের নানা রকম উপকারও করে থাকে, যেমন কি যে আমরা জানি দই এবং বিভিন্ন দুগ্ধজাত খাবার তৈরিতে বিশেষ ভূমিকা পালন করে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া। এছাড়াও স্ট্রেপ্টোমাইসেস ব্যাকটেরিয়া কয়েকটি প্রজাতির থেকে জীবনদায়ী নানা রকম ওষুধ তৈরি হয়। আমাদের অন্ত্রেও এক ধরনের ব্যাকটেরিয়া থাকে যেখান থেকে ভিটামিন B12 তৈরি হতে পারে। পশুদের পাকস্থলীতে কিছু ব্যাকটেরিয়া আছে যারা সেলুলোজ জাতীয় খাদ্য, গরু ছাগলরা কী খায়, বিভিন্ন রকম শাক সবজি খায়, এগুলোকে ভেঙে দিতে সাহায্য করে বিশেষ এক ধরনের ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়ার ভূমিকাও কিন্তু উল্লেখযোগ্য। অর্থাৎ ব্যাকটেরিয়া যেমন অপকারও করে উপকারও করে বিভিন্নভাবে। ছত্রাকের আক্রমণ তোমরা আগে দেখেছো, পাউরুটি বিভিন্ন ফলমূলে কিছুদিন রেখে গেলে সেটা নষ্ট হলে তার মধ্যে বিভিন্ন রকম স্তর দেখা যায়, হয় সাদা রঙের স্তর বা একটু কালচেটে হয়ে গেছে বা বিভিন্ন কালারের স্তর দেখতে পাওয়া যায়। এগুলো মূলত ছত্রাকের আক্রমণ বা ছত্রাকের জন্মের জন্য এটা হয়ে থাকে। ফলমূলকে নষ্ট করে দেয়। আবার তো জানো যে উপকারী ছত্রাকও আছে, যেমন আমরা জানি কি পেনিসিলিয়াম নোটেটাম বলে একটি ছত্রাক থেকেই আমরা ম্যালেরিয়ার জীবনদায়ী ওষুধ তৈরি করতে পেরেছি। অ্যান্টিবায়োটিক, পেনিসিলিন ম্যালেরিয়া বলা ভুল, পেনিসিলিন নামে একটা অ্যান্টিবায়োটিক ওষুধ তৈরি করতে পারি, বলা যেতে পারে আমাদের প্রথম তৈরি অ্যান্টিবায়োটিক এটা। বিভিন্ন বিজ্ঞানী আলেকজান্ডার ফ্লেমিং এই পেনিসিলিয়াম নোটেটাম ছত্রাক থেকে পেনিসিলিন নামক অ্যান্টিবায়োটিক তৈরি করেছিলেন। তাহলে এখন আমরা হাজার একটা অ্যান্টিবায়োটিকের নাম জানি, কিন্তু বিজ্ঞানী আলেকজান্ডার ফ্লেমিং প্রথম পথ নির্দেশে দেখিয়েছিলেন না নোটেটাম, পেনিসিলিয়াম নোটেটাম ছত্রাকের দেহ থেকে পেনিসিলিয়াম নামে অ্যান্টিবায়োটিক ওষুধ তৈরি করে। এই ওষুধ বিভিন্ন কী করে না প্রদাহজনিত রোগে, ঠিক আছে, জ্বালা যন্ত্রণা ইত্যাদি জনিত রোগে বিশেষভাবে কাজ করে থাকে। এইগুলো হচ্ছে উপকারী ছত্রাকের মধ্যে, যেমন পাউরুটি, চিজ, অ্যালকোহল জাতীয় এইসব তৈরিতেও অনেক অনেক ছত্রাকের সাহায্য নেই। এক্ষেত্রে বেশি কার্বোহাইড্রেটযুক্ত খাবারের প্রতি তাদের আকর্ষণ ওইসব জিনিস তৈরিতে সাহায্য করে থাকে। যেমন কয়েক ধরনের পেনিসিলিয়াম থেকে অ্যান্টিবায়োটিক ওষুধ তৈরি হয়, যেমন বললাম আগে, যেমন পাউরুটি তৈরি করতে লাগে ইস্ট নামে এক ধরনের ছত্রাক। এগুলো গেল বিভিন্ন রকম ব্যাকটেরিয়া এবং ছত্রাকের কার্যকরী। আমাদের দেহে বিভিন্ন রকম পরজীবী থাকে, কিছু পরজীবী থাকে দেহের ভেতরে, কিছু পরজীবী থাকে দেহের বাইরে। যেগুলো ভেতরে থাকবে সেগুলো অন্তঃপরিজাতি পরিজীবী, পরজীবী বলবো, আর বাইরে থাকবে বহিঃপরজীবী বলবো। আমাদের শরীরে দেখবে মাথার উপরে কী থাকে, মাথা চুলে থাকে উকুন, এটা হচ্ছে একটা বহিঃপরজীবী। আর অন্তঃপরজীবীর মধ্যে থাকে বিভিন্ন ধরনের কৃমি, যেমন গরুর পেটে থাকে ফিতা কৃমি। এই রকম এদের বা শুয়োরের মধ্যে ইয়েতে থাকে পরজীবী, দেহের অভ্যন্তরে পরজীবী বসবাস করে ফিতাকৃমি এবং গোলকৃমি। তাহলে সংক্রমিত এই সময় মাংস খেলে কী হয়, পেটে ব্যথা, ডায়রিয়া, গা বমি ইত্যাদি হতে পারে। বা শুয়োরের মাংস খেলে মানুষের শরীরে বিভিন্ন অংশে পৌঁছে মাথা যন্ত্রণা, মাথা ঘোরা, এমনকি মাঝে মাঝে কাঁপুনি হতে পারে। বা মানুষের মধ্যে যদি গোলকৃমি বেশি হয়ে গেলে তার গা বমি বা ডায়রিয়ার মতো লক্ষণ হয়। তাহলে আমরা এই জাতীয় মাংস খাওয়ার আগে খুব সাবধানতা নেওয়া দরকার। বা দুগ্ধজাত জিনিস ব্যবহার করার সময় আমাদের প্রপারলি তাকে পাস্তুরাইজ করা বিশেষভাবে প্রয়োজন হয়ে থাকে।
আমরা দেখেছি ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, যেটা H5N1 বলে অনেক পোলট্রি মুরগিতে আক্রান্ত করে, এটি বার্ড ফ্লু নামে আক্রান্ত। প্রথমে মুরগিদের লালারস বা মলের সংস্পর্শে এলে অনেক মুরগিরাও এই ভাইরাসে আক্রান্ত হয়ে থাকে। এই ভাইরাস আক্রান্ত মুরগির চামড়া, মল, মূত্র বা রক্তের সংস্পর্শে এলে মানুষ বার্ড ফ্লুতে আক্রান্ত হয়, ঠিক আছে। কিন্তু আমরা দেখা গেছে যে 70 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 30 মিনিট ধরে যদি রান্না করা হয় তাহলে মাংস খেলেও সাথে বার্ড ফ্লু হতে পারে, ঠিক আছে। বোঝা গেল কথাটা? আমরা কি বললাম, বার্ড ফ্লুতে আক্রান্ত কাঁচা মাংস খেলে বা ঠিক তাপমাত্রা রান্না না করলে হ্যাঁ বার্ড ফ্লু হতে পারে, কিন্তু 70 ডিগ্রি তাপমাত্রা যদি 30 মিনিট ধরে যদি খাবারকে ফোটানো হয় তাহলে কিন্তু এর জীবাণু নষ্ট হতে পারে। বার্ড ফ্লু হলে প্রথম দিকে কী হবে? জ্বর হবে, গলা খুসখুস হবে, চোখে কি দেখা যাবে না, সংক্রমণ হবে, বমি হবে, বমি হতে পারে বা ডায়রিয়া লক্ষণ দেখা দিতে পারে। অবশেষে নিউমোনিয়া অথবা শ্বাসকষ্ট হয়ে মারা যেতে পারে। তো বার্ড ফ্লু একটা দারুণ মানে মারণ সংক্রমণ বলা যেতে পারে। বিভিন্ন রোগ এখান থেকে তৈরি হতে পারে। অতএব এই ব্যাপারে প্রত্যেকের কী হলো, খাবার, মাংস জাতীয় খাবার ঠিক মতো রান্না করে খাওয়াই গ্রহণ করা উচিত। এছাড়া কী আছে না, সালমোনেলোসিস বলে একটা রোগ হয় ব্যাকটেরিয়ার দ্বারা, কাঁচা বা সঠিকভাবে রান্না না করা পোলট্রি জাতীয় খাবার থেকে হয়ে থাকে, বা ক্যাম্পাইলোব্যাকটেরিওসিস ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয়ে হতে থাকে, ঠিকমতো তাপমাত্রা রান্না না করা পোলট্রি জাতীয় খাবার থেকে রোগ হয়ে থাকে, বা পাস্তুরাইজ না করা দুধ থেকে এই রোগ হয়ে থাকে। যেমন খাবারে বিভিন্ন ব্যাকটেরিয়া, রান্না করা বাসি মাংস বা ফ্রিজ থেকে বার করা মাংস সম্পূর্ণ না ফুটিয়ে হালকা গরম করে খেলে, এমনকি ঠিকমতো রান্না না করা মাংস বা পোলট্রি জাতীয় খাবারে এই রোগ হতে পারে। বটলিসাম ব্যাকটেরিয়া, টিনবন্দি খাবার টিনবন্দি করার আগে ঠিকভাবে জীবাণুমুক্ত না করা হলে এই খাবার রোগ হতে পারে। নেক্সট আমরা চলে যাব কোনটা না, পাস্তুরাইজেশন। খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। আমরা দুধকে কিভাবে পাস্তুরাইজ করা হয়, জীবাণুমুক্ত করা হয়। পাস্তুরাইজ করার জন্য দুধকে 15 থেকে 40 সেকেন্ডের জন্য 72 ডিগ্রি থেকে 75 ডিগ্রি সেন্টিগ্রেড বা 2 সেকেন্ডের জন্য 138 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা গরম করা হয়। দুধ ওই নির্দিষ্ট তাপমাত্রায় পৌঁছানোর পর প্রায় সঙ্গে সঙ্গে দুধের তাপমাত্রা 3 ডিগ্রি সেন্টিগ্রেড নিচে নামিয়ে আনা হয়। আনলে দুধের মধ্যে যাবতীয় যে জীবাণুগুলো থাকে রোগ আক্রমণ করতে পারে বিভিন্ন ব্যাকটেরিয়া বা অণুজীব দ্বারা, সেগুলো কিন্তু ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়। এগুলো গেল, আমরা দেখতে পেলাম, এই থেকে আমরা বুঝতে পারবো। দেখো, আমরা জানি জীবাণু দ্বারা সংক্রমিত খাবারের বিষক্রিয়া ঘটে, আর তার ফলে ওই ধরনের জীবাণু সংক্রমিত খাবার খেলে শরীরে নানা রকম রোগ লক্ষণ দেখা। লক্ষণগুলো কী হয়? গা গোলানো, বমি ভাব, পেটে অসহ্য যন্ত্রণা, ডায়রিয়া, জ্বর, মাথা যন্ত্রণা, দুর্বলতা, এই লক্ষণগুলো পাওয়া যায় সংক্রমিত খাবারের থেকে। আমরা এই পর্যন্ত এই বিভিন্ন রোগ কীভাবে আক্রমণ হচ্ছে ব্যাকটেরিয়া, ছত্রাক বা ভাইরাস দ্বারা, হ্যাঁ, সেগুলো আমরা জানতে পারলাম এখান থেকে। পরের পার্টে আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করব।